আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। বন্ধুরা, আমরা একজন গুণী একজন শিল্পী শফিকুল ইসলাম ভাই আমার অফিসে এসেছে, তার কণ্ঠে আমরা একটা গান শুনবো। চলেন শুনে আসি তার কণ্ঠের গান। এই হচ্ছে শফিকুল ভাই, তো তার কণ্ঠে আমরা গান শুনবো। দেখা যাক। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনার অফিস বন্ধ?
হ্যাঁ, আজকে ছুটি।
আজকে ছুটি, আলহামদুলিল্লাহ। তো আপনি কি গান গাইবেন?
একটা ভাওয়ালি গান গাই।
আচ্ছা ঠিক আছে, গান।
আমার সাথে কে কে যাবি আয় আয় রে, যাই মদিনাতে, রাসুল নামের পালে তুলে দে দে রে, যাই মদিনাতে, রাসুল নামের পাল তুলিয়া দে দে রে, যাই মদিনাতে। আল্লাহ নামের নৌকা খানি, রাসুল নামের পাল তুলি বাই কইসা দরহাল, মরি হায় রে হায়। আল্লাহ নামের আল্লাহ নামের নৌকা খানি, রাসুল নামের পাল তুলি বাই কইসা দরহাল, মরি হায় রে হায়। উতাল পাতাল চলছে নদী পুবানা বাতাসে, উতাল পাতাল উতাল পাতাল চলছে নদী পুবানা বাতাসে, সে রে যাই মদিনাতে, রাসুল নামের পাল তুলিয়া দে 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 রে, যাই মদিনাতে। তিরিশ জোড়া লম্বা তরি, একশো তিরিশ হাত, পলকে যায় তিরিশ হাজার বছরেরই পথ, মরি হায় রে হায়। তিরিশ হাজার তিরিশ হাজার লম্বা তরি, একশো তিরিশ হাত, পলকে যায় তিরিশ হাজার বছরেরই পথ, মরি হায় রে হায়। মাঝি মাল্লা গায় সারে গান নবীর দুরুদে, মাঝি মাল্লা মাঝি মাল্লা গায় সারে গান নবীর দুরুদে, দে রে যাই মদিনাতে, রাসুল নামের পাল তুলিয়া দে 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 রে, যাই মদিনাতে। কদুস আলী নামটি ধরি ওর হবিবর, বিশ্বাসেরই বইটা খানি সিদ্দিক মিয়া দর, মরি হায় রে হায়। কদ্দুস আলীর কদ্দুস আলীর নামটি ধরি ওর হবিবর, বিশ্বাসেরই বৈঠাখানি সিদ্দিক মিয়া দর, মরি হায় রে হায়। আইনাল মিয়া হয় প্যাসেঞ্জার ওই না তরিতে, আইনাল মিয়া আইনাল মিয়া হয় প্যাসেঞ্জার ওই না তরিতে রে যায় মদিনাতে, রাসুল নামের পাল তুলিয়া দে দে রে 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 যায় মদিনাতে, রাসুল নামের পাল তুলিয়া দে দে রে যায় মদিনাতে। আল্লাহ নামের নৌকা খানি রাসুল নামের পাল তুলি বাই কইসা দরহাল, মরি হায় রে হায়। আল্লাহ নামের আল্লাহ নামের নৌকা খানি রাসুল নামের পাল তুলি বাই কইসা দরহাল, মরি হায় রে হায়। উতাল পাতাল চলছে নদী পুবান বাতাসে, উতাল পাতাল আয়াল উতাল পাতাল চলছে নদী পুবান বাতাসে, সে রে যায় মদিনাতে, রাসুল নামের পাল তুলিয়া দে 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 রে যায় মদিনাতে। ধন্যবাদ।
ভাইয়ে পুরাতন একটা মানে গান গাইলো, গানটা খুবই সুন্দর। সুন্দর কি, গানের কথাগুলো আপনারা একটু শুনবেন। গানের সুর যেরকম হয়েছে বা ই হয়েছে, হারমোনিয়াম ছাড়া গান হয় না, ঢোল তবলা ছাড়া গান হয় না, কিন্তু তার এই যে গানের সুর, এই সুরেতে তার কথাগুলা বাইসে উঠছে এবং বাইসা তার যে কথাগুলা বলছে সেই কথাগুলা মানুষকে উপলব্ধি করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। তো আমি স্বপন সরকার এখান থেকে বিদায় নিতেছি। Bye bye.